সকল পক্ষ গোষ্ঠী ঐক্যবদ্ধ, বিএনপি জামাত সবাই আমরা ঐক্যবদ্ধ। শহীদ ফ্যামিলি তাদের রক্তের প্রতিশ্রুতি নিয়ে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। এই দিল্লি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলমান থাকবে। গত পনেরো বছরে অর্থনৈতিক উন্নয়নের কথা বলে bangladesh কে একটি মূলা ঝুলানো হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের যে নতুন লড়াই রয়েছে সেখানে আমরা একটি নতুন রাজনৈতিক তথ্য বিনির্মাণ করতে চাই, যার মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং তার যে শেল্টার যে দিল্লি রয়েছে, দিল্লির ফেসিবাদী ব্যবস্থা এবং মুজিববাদী ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে এই সব শহীদ ফ্যামিলি তাদের রক্তের প্রতিশ্রুতি নিয়ে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমরা সেই ক্ষেত্রে bangladesh এ সকল পক্ষ গোষ্ঠী ঐক্যবদ্ধ, বিএনপি জামাত সবাই আমরা ঐক্যবদ্ধ। আমাদের একটি শত্রু, সেটি হলো আওয়ামী লীগ এবং দিল্লি। এই দিল্লি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলমান থাকবে, আমাদের যুদ্ধ চলমান থাকবে এবং এই যুদ্ধের যে স্পৃহা, তারা হলো আমাদের এই শহীদ ফ্যামিলি যারা রয়েছেন, এই ফ্যামিলিদের রক্তের শপথ নিয়ে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ করছি, আওয়ামী লীগ এবং দিল্লির প্রশ্নে bangladesh এর মানুষ কোনো আপোষ করবে না। যারাই আপোষ করতে আসবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান রাখবে।